নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য যে অনেকদিন আমি ভিডিও দিতে পারছি না, কারণ অপারেশন হয়েছিল, খুব কষ্টে ছিলাম, ভূত হয়ে শুয়ে রয়েছি, এখনও ভূত হয়ে শুয়ে রয়েছি দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো কি হয়েছিল অপারেশনে, কিভাবে কি হলো সব কিছুই তোমাদের বলবো আজকে, কেমন আছি আমি আর এখন ডাক্তার কি বলেছে সব কিছু বলবো। ভিডিওটা তোমরা সবাই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আচ্ছা, হয়েছে অপারেশন ছিল আমার বুধবারে অপারেশন ছিল। তো বুধবারে আমাকে নিয়ে গেল ওটিতে। ওটিতে নিয়ে যখন আমাকে সেন্সলেস করে, আমি খুব চিন্তায় ছিলাম যে বাইরে ঈশা ছিল একা, কারণ আমার শাশুড়ি মার ডেঙ্গু ধরা পড়েছে, বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম তাকে। তো ঈশাকে নিয়ে খুব টেনশনে ছিলাম, কারণ ও খুব কান্নাকাটি করে এইসব বিষয়ে অপারেশন হলে। আমার আগের বার অজ্ঞান হয়ে গেছিলো, এবারও আমি খুব টেনশনে ছিলাম। তো যখন আমাকে অক্সিজেন দেয় তখনও ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম, ঠাকুর তুমি ঈশাকে দেখো যে ও যেন অজ্ঞান না হয়ে যায়, ওকে দেখার মতো বাইরে কেউই নেই, আমাকে তো এখানে তো দেখার মতো ডাক্তাররা আছে। যাই হোক, তো অপারেশন আমার সাত ঘন্টা আমি সেন্সলেস ছিলাম, তার মধ্যে আমার চার পাঁচ ঘন্টা অপারেশন করতেই লেগেছে।
ডাক্তার দেখাইছ?
আর অপারেশন করার পরে আমি খুব মানে মানে দুর্বল, অপারেশন করলে যেরকম দুর্বল হয় আমিও দুর্বল হয়ে পড়েছিলাম, কথা মুখ দিয়ে একটু কথা বলতে কষ্ট হচ্ছিলো।
টেস্ট এ ওয়ার্ডে,
যখন আমার জ্ঞান ফেরে তখন আমি যখন সিস্টার আসে, এসে বলে তোমার অপারেশন হয়ে গেছে সাকসেস।
এ ওয়ার্ডের আট নাম্বার ওয়ার্ডে। বিল বেশি হলে কমানোর কোনো সিস্টেম আছে?
তো তোমাদের সত্যি কথা বলতে তোমাদের এতগুলো মানুষের আশীর্বাদ রয়েছে আমার মাথার উপরে, কি করে সাকসেস না হয়ে পারে?
বিল বেশি হলে কমানোর কোনো সিস্টেম আছে?
তোমাদের শুধু আশীর্বাদের জন্য অপারেশন পুরোপুরি সাকসেস হয়েছে। আর দ্বিতীয়ত কথা হলো, তো আমি ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম যে এখন কটা বাজে, বললো পৌনে একটা, মানে আমাকে সেন্সলেস করেছিল সাড়ে ছটায়, আমি পৌনে একটায় আমার জ্ঞান এসেছিলো।
ডাক্তার দেখাইতে পারবে না। হুম।
তারপরে আমি এলাম, ঈশার সাথে দেখা হলো, কথা বললাম। তো তারপরে আমাকে বেডে দিল, আমাকে উল্টো করে শুইয়ে রেখেছে। আর যেটা হলো কথা, আমাকে আমার যে বেডশুলটা উপর থেকে দেখতে খুবই ছোট ছিল, কিন্তু ভেতরের দিক থেকে মানে খেয়ে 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 অনেকটা গভীরে চলে গেছিলো, যেটা আমরা বাইরে থেকে কিন্তু বুঝতে পারিনি। মানে আমার চ্যানেলে অনেকে আছে যারা আমার মতো প্রতিবন্ধী, অনেকের বেডশুলও আছে, আমার বন্ধু বন্ধুরা আছে অনেক ইউটিউবে।
পারলে আমি কইছি।
যাই হোক, তাদেরকে বলবো ভাই, বেডশুল জিনিসটা এতটা খারাপ যে তোমরা কিন্তু খুব সাবধানে থেকো।
এক সপ্তাহ দিছে পরে মনে পায় না, তারপরে
কারণ আমার অলরেডি চল্লিশখানা মানে উনচল্লিশটা আমার সেলাই পড়েছে দুটো বেডশুলে।
এক সপ্তাহের ভিতরে এক
আমারটা হলো প্লাস্টার সার্জারি করে উপর দিয়ে সেলাই মেরে দিয়েছে, উনচল্লিশখানা সেলাই পড়েছে। যাই হোক, সব ঠিক হয়ে যাবে, তোমাদের আশীর্বাদ যেভাবে মাথায় আছে, যেভাবে ভালোবাসা দিচ্ছে, সব ঠিক হয়ে যাবে।
আর টেস্টের লেগে টেস্টে বেশি,
আর দ্বিতীয়ত কথা যে সত্যি আমি আজকে মানে কষ্ট পাচ্ছি, এটা ঠিক, আমি ভুট হয়ে শুয়ে থাকতে আমার দু হাত দু ডেনা আমার খুব ব্যথা।
টেস্টের লেগে টেস্ট করতে অনেক সময়।
আর এই পাশে আমার আগে বাঁ হাতে আমার চ্যানেল করেছিল, বাঁ হাতের চ্যানেলে এত ব্যথা হচ্ছিলো, হাত টাত ফুলে গেছে।
এমআরআই দিছে, পাঁচটা এমআরআই দিছে, রগের টেস্ট, রক্ত একটু কমছে অনেক,
এখন আবার ডান হাতে চ্যানেল করেছে, আর রক্ত নিয়ে যাচ্ছে আমার শরীরে রক্তের ঘাটতি পড়েছে, আবার ব্লাড দেবে বলেছে আমাদেরকে, রক্ত দিতে হবে আমার শরীরে।
কোমরেতে
তো যাই হোক, আর এখান থেকে খেতে কী কী দিচ্ছে সেগুলোও দেখায়। এখন অপারেশনের পরে, অপারেশনের আগে আমাকে আটখানা করে ডিম খেতে বলেছে দিনে। আটটা ডিম খাওয়া তো সম্ভব না আমার পক্ষে, কিন্তু কষ্ট করে হলেও খেতে হবে। কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসে এখানে বয়েল করে খেতে হবে বলছে। যাই হোক, আর আমি তোমাদের দেখাই এখানে কী কী খেতে দিচ্ছে সেগুলো তোমরা একটু দেখো। আর যারা নতুন ভেলুরে আসবে, এখানে সত্যি কথা বলতে ভেলুরে আসতে হলে সবাই বলে যে কম টাকা লাগে, কম টাকা লাগে, একদমই না, এটা কিন্তু অনেকটা টাকার দরকার। কিন্তু আপনারা যারা কেউ যদি ভেলুরে আসতে চান অবশ্যই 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 টাকার অ্যারেঞ্জমেন্ট করে, মানে যতটা আন্দাজ করবেন যে আমার যদি এক লাখ লাগে, সেখানে আপনি আরও কিছু এক্সট্রা নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ আমি সেটা বুঝতে পারছি, কারণ আমার কাছে আমি খুব মানে খুব অনেক চিন্তা ভাবনা করে ঠিক আছে এসেছিলাম। আমি জানি যে বিদেশের বাড়ি কখন কতটা টাকা লাগবে আমি জানি না, সেই সব চিন্তা ভাবনা করে এসেছিলাম। যাই হোক, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় সেটা কোনোভাবে কোনো কিছু হয়ে গেছে। ডাক্তারের সাথে কথা বললাম যে ডিসচার্জ একুশ দিন এভাবে আমার ভুট হয়েই শুয়ে থাকতে হবে। একুশ দিন পরে গিয়ে আমার মানে অপারেশনের ওইটা তারপরে দেখবে, দেখার পরে তারপরে ডিসচার্জ করার কথা ভাববে। আর আমার যেখানে অপারেশন করেছে সেখানটা তো আমি দেখাতে পারছি না। আর ওখানে আমাকে একটা ড্রেনও বসিয়েছে, যে বদ রক্ত মানে খারাপ যে রক্তগুলো হয় সেগুলো বের করার জন্য একটা পাইপ বসায়, সেই রক্ত বদ রক্ত বের করার জন্য একটা ড্রেন বসিয়েছে। ওটা সোমবারে খুলে দেবে ড্রেনটা। আর আমার সেলাইগুলো দশ দিন পরে কাটবে বললো। আমি জিজ্ঞেস করলাম ডাক্তারের কাছে, তো আমি ছবি তুললাম, পিছনের ছবি তুলে আমি দেখলাম যে অনেকগুলো সেলাই। তা আমি ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম, বললো চল্লিশটা সেলাই, মানে উপরেই চল্লিশটা, আর ভেতরে তো আরও সেলাই আছে। তা বললো যে ওরা মানে পাকাপোক্তভাবে এত সুন্দরভাবে করেছে, আমার দেখতে হয়তো বাইরে থেকে দেখতে খারাপ লাগছে যে সেলাইটা কত লম্বা, সেলাই কীরকম লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এদের ট্রিটমেন্টটা সত্যি খুব ভালো আর এদের দেখভাল খুব ভালো। টাকা লাগলেও যদি কারোর সেরকম সামর্থ্য থাকে টাকা পয়সা, এই জায়গাটা খুব ভালো আমার মনে হয়। কারণ আমি আমাকে যেভাবে দেখছি করছি, কিন্তু প্রচুর টাকার দরকার, এটা হলো সত্যি কথা। যাই হোক, এখানে খাবারের ব্যাপারটা যেটা বলি, কি কি খেতে দেয় সেটা তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখো কি কি এখান থেকে খেতে দেয়। আর তোমরা ভিডিওটা যারা নতুন দেখছো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ তোমাদের জন্য দেখো আমি এভাবে উল্টো করে ভিডিও বানাচ্ছি, একটু ভীষণ কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। যাই হোক, আর আমার যা নতুন মানে আমার ফ্যামিলি মেম্বার যারা আছো তাদেরকে আমি সত্যি করে জোড়হাত করে বলছি খুব ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর আশীর্বাদ যেভাবে করছো ওইভাবে করবে প্লিজ। সকালের ব্রেকফাস্ট ছিল এই ইডলি, ডোসা, এমনি ফল, রাওয়া আর এই সাম্বার আর একটা নারকেলের চাটনি আর ওই পাশে কি। আর আমাকে এইভাবে শুয়ে শুয়ে খেতে সত্যি অতিরিক্ত কষ্ট হচ্ছিল।
খুবই কষ্ট হচ্ছিলো, কারণ আমার হাতে অ্যাকচুয়ালি শুয়ে থাকতে থাকতে হাতের দুই কবজায় টবজায় এতটা ব্যথা হয়ে গেছিলো, কি করে বলবো মানে বোঝাতে পারছি না। আর ঈশা আমাকে শুয়ে শুয়েই খাইয়ে দিচ্ছিলো, কোনোভাবে কাত হতে পারছিলাম, কিন্তু কাতও হওয়া যাচ্ছিল না। কাত হলে আবার বেডসুলে প্রেশার পড়বে, মানে ওইখানে যে অপারেশন করেছে সে অপারেশনে প্রেশার পড়বে, এই জন্য মানে এইভাবেই শুয়ে থাকতে হচ্ছে। তারপরে দুপুরে কি খাবার দিল সেটাও তোমাদের দেখায়। দুপুরে দিয়েছিল একটা ভাজা ডিম, ডিমের তরকারি টরকারি এইগুলো। আর আমাকে তারপরে বললো যে এইভাবে একটু ব্যায়াম করতে। আমি আমার হাতে ব্যথার জন্য আমি এইভাবে পোশাক মারতে থাকলাম, মানে এইভাবে আমি ব্যায়াম করেই যাচ্ছি। আর তার সাথে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর হাতে ছিল চ্যানেল বসানো, আর চ্যানেল বসানো আর অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে প্রায়, যে চ্যানেলে আরও ব্যথা করছিলো। আর এইভাবে ব্যায়াম করতে এতটা কষ্ট হচ্ছিলো মানে বলার মতন না। তারপরেও ব্যায়ামগুলো করতে হচ্ছিলো, কারণ ডাক্তার বলছিলো। আর হাতের হাতে মানে জোর পাচ্ছিলাম না, তাও কষ্ট করে। আর এইভাবে বললো হাত উঠাও, এইভাবে হাত নামাও, ঠিক আছে। এইভাবে আমি হাত উঠাচ্ছিলাম নামাচ্ছিলাম। তারপরে আমি বলছিলাম ভগবানকে, ঠাকুর শক্তি দাও আমায়, আমায় শক্তি দাও, আমি সব কিছু করতেই হবে, আমার এই এই পরীক্ষাগুলো উত্তীর্ণ হতে হবে। আর সবাই দেখলে ভালো করে দেখতে পারবে যে আমার কোমরের নিচে একটা ঝুড়ির মতো কি দিয়ে দিয়েছে, ওটা হলো রডের রড দিয়ে। তো ওইটা দিয়ে যাতে আমার ঘায়ে কোনো একটা কিছু না পড়ে বেডসুলে, এই জন্য। আর রাতে দিয়েছিল আমাকে, এটা হলো রাতের নিরামিষ খাবার, দুটো রুটি দিয়েছিল, একটা ডিম সেদ্ধ। আর এই পাশে এইগুলো কি নাম বলে সত্যি কথা বলতে আমি কিছুই জানি না। আর এইটা ছিল দুপুরের ব্রেকফাস্ট, মানে দুপুর বলতে একটু কফি আর একটা ছোলা ভাজা। কিন্তু সবথেকে খারাপ জিনিস কী ছিল, এইগুলো সব নারকেল তেলের রান্না। আর নারকেল তেলে ভাই বাঙালিদের খেতে খুবই কষ্ট হয়। আর আমাকে ডাক্তার বললো যে একটা প্রোটিন কিনে নিয়ে আসতে, যেহেতু আমার এইতে এই প্রোটিন। আর আমাকে এই শোল্ডার এই তিন কিলো ওজনের এইটা দিয়ে আমাকে ব্যায়াম করতে বলেছিল। আর ঈশাও একটু ব্যায়ামটা করে দেখছে যে কেমন লাগে করতে। আর ও তো জীবনে করেনি, ও একবার করতে গিয়ে তিনবার ব্যথা পাচ্ছে। তাই যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর এইদিকে আজ ছিল প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমার ঈশা প্রভু মহাপ্রভু আমাদের যে ভোলে বাবা তাকে স্মরণ করছিল, কারণ ও ভোলে বাবার প্রচুর বড় ভক্ত। তো তোমরা কে কে ভোলে বাবার ভক্ত অবশ্যই কমেন্ট করো। আর আমরাও ভোলে বাবার ভক্ত। আর এই যে যে স্যালাইনটা দিচ্ছে না, এটা আমাকে এই পর্যন্ত মানে আজকে পর্যন্ত প্রায় পনেরোটা দেওয়া হয়ে গেছে। আর এই স্যালাইনটা দিলে পরে আমার মানে হাত মানে এত টাটানো টাটায়, মানে শিরাগুলোর ভেতর দিয়ে টাটাতে টাটাতে যায়, আমি মানে সহ্য করে থাকতে পারি না। আর ঈশাকে বলি আমার হাতটা শুধু ই করো। আর এই যে একটা ব্যায়াম দিয়েছে, বলেছে এটা ফু দিয়ে, মানে ফু দেওয়া যাবে না, ভেতর দিকে টানতে হবে, টেনে তিনটে বল উপরে উঠাতে পারলে তোমার লাঞ্চার ঠিক আছে। আমি তিনটে বলই উপরে তুলে নিতে পারছিলাম। যাই হোক, আমি মনে মনে খুশি হলাম। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকো, আমিও খুব ভালো।